আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে ঢাকাতে, ইভেন ঢাকার বাইরে হচ্ছে। এটা হলো আমার অফিসের ব্যাক সাইড। তো আমার অফিসের জানলাটা খুললে এরকম সুন্দর একটা দৃশ্য দেখা যায়। আর সবচেয়ে বড় জিনিস হলো এই বৃষ্টির এই টাইমটাতে আমার অফিসের জানলাটা খুললে যে একটা মুক্ত বাতাস আসে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে অফিসের সামনের ব্যাক সাইডের যে দৃশ্যটা, এটা খুবই সুন্দর একটা দৃশ্য। তো আজকে সারাদিনে মোটামুটি বৃষ্টি হচ্ছে। আমি সকালে অফিসে আসলাম, আসার পরের থেকেই বৃষ্টি, অনেক সকালবেলার থেকে বৃষ্টি। তো আমি অফিসে আসলাম, ভিজে আসছি। ইভেন আবার আমার গেঞ্জি চেঞ্জ করা লাগছে বৃষ্টির জন্য, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। আবহাওয়া চেঞ্জ হচ্ছে তো তার জন্য আসলে বৃষ্টিটা। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। বৃষ্টির এই মুহূর্তটা খুবই মানে মানে ভালো লাগে আমার কাছে। তো অনেকক্ষণ বসেছিলাম, খিদা লাগছে, তারপরে লুডুস আনলাম। আমার পাশে একটা রেস্টুরেন্ট আছে ছোটোখাটো রেস্টুরেন্টে, ওনাদের লুডুসটা অনেক সুন্দর, ওটা আনলাম, মানে একটু খেয়ে নেই আর কি। অনেকক্ষণ বসে থাকতে থাকতে খিদা লেগে গেছে অফিসে। এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমার কোনো সম্ভাবনা নাই, আগের চেয়ে একটু কমছে মনে হয় বৃষ্টিটা। যেহেতু হ্যাঁ, আমার অফিসের ফিল্ডিংটা অনেক সুন্দর একটা ফিল্ডিং। হুম এখন বিকাল গড়িয়ে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা বলতে এখন প্রায় রাত্র সাতটা আটটা বাজে, এখনও বৃষ্টি হচ্ছে। বাইরের ইয়াটা যদি আমি দেখাই, বৃষ্টি প্রচুর পরিমাণে বৃষ্টি এখনও হচ্ছে, বৃষ্টি থামার কোনো অপশনে নেই। তো এই বৃষ্টি সম্ভবত সাত দিন থাকবে। তো এখন বের হচ্ছিলাম, লিফটে উঠলাম, দেখি চলে যাই। ভাবছি বাসার দিকে যাব, বাইরে যায় দেখি বৃষ্টির কি অবস্থা। মনে হচ্ছে বৃষ্টি একটু কমছে, কারণ সারাদিন তো বৃষ্টি হয়েছে। একটু দেখি না কি অবস্থা বৃষ্টির। হ্যাঁ, এখনও পিটির পিটির বৃষ্টি পড়তেছে, মানে হাঁটাচলা করার মতো। এই যে দেখেন বাইরের অবস্থা, প্রচুর বৃষ্টি হওয়ার কারণে। আগে যাই পার্কিং থেকে গাড়িটা বের করে নেই, দেন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর রাস্তাঘাটের অবস্থা এখনও জানি না, তবে কিছু কিছু জায়গায় পানি ওঠার কথা, কারণ যে পরিমাণ বৃষ্টি হয়েছে হান্ড্রেড পার্সেন্ট পানি উঠবে, এতে কোনো সন্দেহ নাই।
আমি বাইক নিয়ে বের হলাম, হইয়া রাস্তায় আসলাম, এসে দেখলাম যে এখনও বৃষ্টি পড়তেছে। দেখেন পুরো পুরো বৃষ্টি হচ্ছে। কাটাবন চলে আসছি। আর দেখেন নিউ মার্কেটের সামনে আসলাম। নিউ মার্কেটের সামনে আপনার কি পরিমাণ পানি আপনি কল্পনা করতে পারবেন না, মানুষ হাঁটতে পারতেছে না পানির জন্য। এই যে বন্যা হয়ে গেছে, বাড়ির গেটের ভিতরে পানি রয়ে গেছে। এটা হলো নিউ মার্কেট এক নাম্বার গেটের সামনে, ওই যে গাড়ি অর্ধেক প্রায় ডুবে গেছে। মানে কি পরিমাণ বৃষ্টি, যে আমার গাড়ি আমি চালাইতে পারতেছি না পানির জন্য, প্রচুর পরিমাণ বৃষ্টি। যাই হোক, আজকে সারাদিন প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কথার ভিতরে ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।